Hello army's, welcome back to my channel. এটা হচ্ছে পূনর্জন্ম পার্ট টু। ওয়াইন জেইকে সবকিছু খুলে বলে, যেই সবকিছু শুনে বলে আসলেই এরকম সিচুয়েশনে রাগ হওয়াটাই স্বাভাবিক। যেই বলে, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারি। ওয়াইন বলে, সরি, এভাবে সাহায্য নিলে নিজেকে ছোট মনে হবে। তখন যেই বলে, তাহলে তুমি আমার অফিসে চাকরি নাও, তাহলে তুমিও ছোট হবে না আর তোমাকে সাহায্যও করা হবে। দুজনেই হ্যাপি। ওয়াইন বলে ঠিক আছে। তারপর ওয়াইন জে এর অফিসে ইন্টারভিউ দেয় আর কাজ করতে শুরু করে। আর যেই মনে মনে বলে, যাক মেয়েটা তাহলে আমার অফিসে এসেই আটকালো, তাকে আর হারাবার ভয় নেই, আর তাকে পাগলের মতো খুঁজতেও হবে না। তারপর থেকে ওয়াইন মন দিয়ে তার কাজ করতে থাকে আর যেই লুকিয়ে লুকিয়ে ওয়াইনকে দেখতো। এভাবেই কাটতে থাকে ওয়াইন এবং জেয়ের জীবন। যেই একদিন নিজেকে প্রশ্ন করে, আচ্ছা আমি কেন ওয়াইনকে লুকিয়ে দেখি, কেন তাকে হারানোর ভয় পাই, কেন তাকে আটকে রাখতে চাই আমার কাছে? আমি তো শুধু সেই স্বপ্নের রহস্যটা জানতে চাই, আর কিছু না। যেই এখনো সেই আগের মতোই স্বপ্ন দেখতে থাকে রাতে। ওয়াইন যেই ওরা দুজন একসাথে অনেক ভালো সময় কাটায়, একসাথে পার্কে, রেস্টুরেন্টে, সমুদ্র, অনেক জায়গায় যেত। জে এর মনে এক অজানা ভয় কাজ করত। ওয়াইন জে এর এত কাছে থাকা সত্ত্বেও ওয়াইনকে হারিয়ে ফেলার ভয় যেন যেইকে তাড়া করে বেড়াচ্ছে। যেই তাই এমন একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যায় যে ভবিষ্যৎ, বর্তমান ও অতীতের দৃশ্য অজ্ঞাত অবস্থায় দেখাতে পারে। যেই ডক্টরকে সব বিষয়ে খুলে বলে। যেই বলে, আমি আমার অতীতকে দেখতে চাই। তখন ডক্টর বলে, যখন তুমি তোমার অতীতকে দেখবে তখন এটা একটা স্বপ্নের মতো হবে। তুমি যদি স্বপ্নের মধ্যে মারা যাও বা কিছু হলে যদি হার মেনে নাও, স্বপ্নটাকেই সত্যি মনে করে নাও এবং শেষ পর্যন্ত স্বপ্নটা দেখতে না পারো, তাহলে কিন্তু তুমি কখনোই জাগতে পারবে না, মানে তুমি কোমায় চলে যাবে। তুমি কি তাও অতীতকে দেখতে চাও? যেই বলে, হ্যাঁ দেখবো, আমি দেখতে চাই কি হয়েছিল আমাদের মাঝে, এই স্বপ্নের রহস্য কি। তারপর যেই শুয়ে পড়ে, ডাক্তার জের মাথায় একটা হেলমেট মতো পরায়। আর অন্যদিকে ওয়াইনের ছোট ভাই ওয়াইনকে লুকিয়ে কল দেয় আর বলে, ওয়াইন আপু, মা আমার উপর অনেক অত্যাচার করেছে, আমাকে স্কুলে যেতে দেয় না এবং আমাকে একটা দোকানে রেখেছে কাজের জন্য, সেখানে আমাকে কাজ করতে হচ্ছে। আর জানো আপু, তুমি মাসে মাসে যে টাকাটা দাও সেটা মা তার ভাইকে দিয়ে দেয় আর নিজেরা খরচ করে। আপু তুমি না থাকলে আমি ভালো থাকতে পারি না, তুমি চলে আসো প্লিজ। ওয়াইন এইসব কথা শুনে অনেক কষ্ট পায়। ওয়াইন সিদ্ধান্ত নেয় সে দেশে যাবে তার ভাইয়ের কাছে। তাই ওয়াইন জেকে অনেকবার কল দেয় এই বিষয়টা জানানোর জন্য, কিন্তু ওয়াইনের কল যে রিসিভ করতে পারে না, কারণ যেই তো এখন অজ্ঞান অবস্থায় আছে, সেই স্বপ্নটা দেখছে। তাই ওয়াইন তার সব ফ্রেন্ডদের কাছে এই বিষয়গুলো বলে আর জেইকে না জানিয়েই চলে যায় তার গ্রামে। আর অন্যদিকে যেই স্বপ্নে দেখে ওয়াইন যেই দুজনেই একটা গ্রামে জন্ম নেয়। ওয়াইন এবং জেই একসাথে বড় হয়, একসাথে থাকতে থাকতে দুজন দুজনকে ভালোবেসে ফেলে। ওয়াইন যেই দুজনেই রিলেশনে যায়। তারা সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো একসাথে। গ্রামের সবাই ভাবতো ওয়াইন যেই একসাথে বড় হয়েছে, তাই একসাথেই বেড়ায়। কিন্তু একদিন একটা বাগানের মধ্যে যেই ওয়াইনকে জড়িয়ে ধরে বলে, আমি তোমায় অনেক ভালোবাসি। তখন ওয়াইন বলে, আমার অনেক ভয় হয়, কেউ যদি জানতে পারে তাহলে আমাদেরকে বাঁচতে দেবে না। তখন যেই বলে, কেউ জানার আগে আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব। ওয়াইন এবং জেয়ের কথা ওই গ্রামেরই একজন শুনতে পায় এবং সেই লোকটি এই কথাটা শুনে ওই গ্রামের প্রধানকে গিয়ে বলে। তখন গ্রাম প্রধান ইবায়ন এবং
জুনজেইকে ডেকে পাঠায়।
মানে তখন ওয়াইনের নাম ছিল ইবায়ন
এবং জেয়ের নাম জুনজেই ছিল। তারপর ইবায়ন এবং জুনজেইকে একটা ফাঁকা স্থানে নেওয়া হয়।
তাদেরকে কিছু লোক ধরে রেখেছে। গ্রাম প্রধান ওয়াইন জেইকে বলে, আমি যা শুনলাম সব কি সত্যি? ওয়াইন জেই দুজনেই বলে জি। গ্রাম প্রধান বলে, তোমরা কি জানো না রিলেশন একটা অভিশাপ? তাও কেন তোমরা জেনে শুনে এটা করলে? গ্রাম প্রধান বলে, ওদেরকে চাবুক দিয়ে আঘাত করো যতক্ষণ না শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অতঃপর ওয়াইন এবং জেইকে চাবুক দিয়ে আঘাত করতে করতে রক্তাক্ত করা হয়। এক সময় যেই বলে, আমাদেরকে ছেড়ে দাও, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব অনেক দূরে। গ্রাম প্রধান বলে, তোমরা পাপ করেছো আর তোমাদেরকে শাস্তি পেতেই হবে, তোমাদের কোনো ক্ষমা নেই। ওয়াইন বলে, এটাই কি আমাদের ভুল? আমরা একসাথে থাকতে চেয়েছি, একসাথে বাঁচতে চেয়েছি, ভালোবাসা কখনোই অভিশাপ হতে পারে না। তখন গ্রাম প্রধান বলে, তীর নিয়ে এসো আর তাদের উপর তীর নিক্ষেপ করো। প্রথমে ওয়াইনকে তীর নিক্ষেপ করা হয়।
ওয়াইনকে তীর মারার পরে ওয়াইন বলে,
আমি বাঁচতে চাই তোমার সাথে। যেই বলে, প্লিজ ইবায়নকে মেরো না, ছেড়ে দাও ওকে। এটা বলতে বলতে যেই কেউ তীর মারে। ওয়াইন যেই দুজনেই মাটিতে পড়ে যায়। ওয়াইন শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে শুধু বলে, এটা বলে ওয়াইন মারা যায়।
জুনজেই।
যেই বলে, ইবায়ুন তুমি চিন্তা করো না, পূনর্জন্ম বলে যদি কিছু থেকে থাকে তাহলে পরের জন্মে আমাদের আবার দেখা হবে, আমরা তখন একসাথে থাকবো। প্রতিবার আমি তোমার প্রেমেই পড়ব।